এটা হলো লায়ন এয়ারলাইন্সের বিমান Boeing seven three seven eight hundred. বিমানটি একশো একজন যাত্রী নিয়ে ইন্দোনেশিয়ার বান্দুং শহর থেকে বালির উদ্দেশ্যে রওনা দেয়। এমনিতে বিমানের সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বিমানের কামান এমন এক পাইলটের কাছে ছিল যে সে একেবারে মাতাল অবস্থায় ছিল। শুধু তাই নয়, বিমান ল্যান্ডিং এয়ারপোর্টের কাছে আসতেই হঠাৎ করে আবহাওয়া খারাপ হতে শুরু করে, ফলে পাইলটের সামনের ভিজিবিলিটি কমে যেতে শুরু করে। পুরো মাতালগ্রস্ত পাইলটের মনে হয় যে তার সামনেই রানওয়ে দেখতে পাচ্ছে, তাই সে একশো একজন যাত্রী নিয়ে বিমানটি গভীর সমুদ্রের পানিতে ল্যান্ডিং করে। ফুল স্পিডে থাকা বিমানটি পানির সাথে ধাক্কা খেয়ে টুকরো টুকরো হয়ে যায়। তো বন্ধুরা, আজ আমি এই এপিসোডে ইন্দোনেশিয়ার লায়ন এয়ারলাইন্সের ফ্লাইট নাইন জিরো ফোরের সেই ভয়ঙ্কর দুর্ঘটনার সম্পর্কে জানাবো। তো বিমানে থাকা একশো একজন যাত্রীর অবশেষে কি হয়েছিল, তারা কি প্রাণে বেঁচে গিয়েছিল, এই বিমান দুর্ঘটনাটি কার জন্য সংঘটিত হয়েছিল, কেনই বা একশো একজন যাত্রীর প্রাণ একজন মাতালগ্রস্ত পাইলটের হাতে চলে গিয়েছিল, এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। দু হাজার তেরো সালের তেরোই এপ্রিল লায়ন এয়ারলাইন্সের ফ্লাইট নাইন জিরো ফোর ইন্দোনেশিয়ার বান্দুং শহরে অবস্থিত হুসেন সাসেরানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বালির নাগোরা রায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা করার জন্য প্রস্তুতি শুরু করে। বিমানটিতে দুইজন পাইলট, পাঁচজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ও একশো একজন যাত্রী সহ সর্বমোট একশো আট জন প্যাসেঞ্জার উঠে বসে। আটচল্লিশ বছর বয়সের পাইলট মাহলুব গাজ্জালি আজ বিমানে মেন ক্যাপ্টেন হিসেবে দায়িত্বে ছিলেন। মাহলুব গাজ্জালির পনেরো হাজার ঘন্টা বিমান উড়নের সফলপূর্বক অভিজ্ঞতা ছিল, যার মাঝে ছ হাজার একশো তেহাত্তর ঘন্টা বোয়িং সেভেন থ্রি সেভেন বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। সেই দিন তার সাথে চব্বিশ বছর বয়সের ভারতীয় কো পাইলট চিরাগ কালরাও বিমানে উপস্থিত ছিল, যার মোট বারোশো ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল, যেখানে নশো তেহাত্তর ঘন্টা বোয়িং সেভেন থ্রি সেভেন বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। সমস্ত গ্রাউন্ড প্রিপারেশন শেষ করার পর বিমান টেক অফের জন্য পুশব্যাক প্রক্রিয়া শুরু করে। ঠিক সময় মতো এটিসি কন্ট্রোলার বিমানটিকে টেক অফ ক্লিয়ারেন্স দিয়ে দেয়। বিমানটি ধীরে ধীরে ট্যাক্সিওয়ে দিয়ে রানওয়ের স্টার্ট পজিশনে যেতে শুরু করে। বিমানটি রানওয়ের স্টার্ট পজিশনে পেতেই জরুরি সেটিংসের পর টেক অফের জন্য রানওয়েতে দৌড়াতে শুরু করে। পাইলট বিমানের গতি বাড়িয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই হুসেন সাসরানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বালির উদ্দেশ্যে টেক অফ করে। উড়ানের কিছু সময় পরই পাইলট ত্রিশ হাজার ফুট উচ্চতায় বিমানটি নিয়ে যায়। আর এই সময় আকাশের আবহাওয়া একেবারে পরিষ্কার ছিল। বিমানের প্যাসেঞ্জার কেবিনে যাত্রীরা আনন্দমনে যাত্রা উপভোগ করে যাচ্ছিল। বিমান ধীরে ধীরে নাগোরা রায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু যাত্রীদের অজান্তেই বিমানে এক বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে চলেছে। বন্ধুরা, যদি আপনারা নাগোরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এয়ারপোর্টের দুই দিক সমুদ্র দিয়ে ঘেরা। তার মানে যে কোনো দিক দিয়েই পাইলট বিমান ল্যান্ড করলে পাইলটের সামান্যতম ভুলের কারণে বিমান সমুদ্রের পানিতে গিয়ে পড়বে। হুসেইন সাসরানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বালির নাগোরা রায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এক অল্প দূরত্বের ফ্লাইট রুট, যেখানে মাত্র দু ঘন্টা সময় নিয়ে গন্তব্যে পৌঁছা যায়। এখন বিমানটি মূল বিমানবন্দর থেকে উড়ানের দেড় ঘন্টা সময় পার হয়ে গিয়েছে। বিমানটি গন্তব্য বিমানবন্দরের কাছাকাছি পৌঁছে গিয়েছে। আর বিমানের পাইলট বিমান ত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে আট হাজার ফুট উচ্চতায় নিয়ে এসেছে। কিন্তু যখনই পাইলট বিমান নিচের দিকে নিয়ে আসতে থাকে তখনই পাইলটের সামনে মেঘের ঘনত্ব বাড়তে শুরু করে। যদিও মেঘের ঘনত্ব বাড়তে থাকে তখনও পাইলট আফসা আফসা দেখে বিমান এয়ারপোর্টের দিকে এগিয়ে নিয়ে আসতে থাকে। কিন্তু এদিকে এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম থেকেও তাদেরকে কোনো ধরনের খারাপ আবহাওয়ার জাননী দেয়নি। তাই পাইলট এটা ভেবে এয়ারপোর্টের দিকে এগোতে থাকে যে সম্ভবত এয়ারপোর্টের দিকে আবহাওয়া ভালো রয়েছে। বিমান ধীরে ধীরে তার অ্যালটিটিউড লাগাতার কমিয়ে রানওয়ের দিকে আগানোর চেষ্টা শুরু করে। ঠিক তখনই মেঘের এক বড় ঝাঁক পাইলটের সামনে চলে আসে, ফলে পাইলট তার সামনের রাস্তা হারিয়ে ফেলে। এয়ারপোর্টের এত কাছে চলে এসে রানওয়ে না দেখে জিরো ভিজিবিলিটিতে পাইলটদের পক্ষে বিমান ল্যান্ড করা অসম্ভব হয়ে পড়েছিল। এদিকে নাগোরা বিমানবন্দরটিতেও আইএলএস সিস্টেম অর্থাৎ ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম ইনস্টল করা নেই। আইএলএস সিস্টেম যার সাহায্যে পাইলটরা খারাপ আবহাওয়াতেও কোনো রানওয়ে না দেখে বিমান খুব সহজেই ল্যান্ড করতে পারে, কারণ আইএলএস ল্যান্ডিং সিস্টেমে দুটো মেইন কম্পোনেন্ট এয়ারপোর্টে ইনস্টল করা থাকে, লোকালাইজার এবং গ্লাইড স্লোপ। লোকালাইজার যার সাহায্যে বিমান রানওয়ের সাথে সেন্টার লাইন করা যেতে পারে এবং গ্লাইড স্লোপের সাহায্যে বিমানের অ্যালটিটিউড মেনটেন করা যেতে পারে, অর্থাৎ কখন কতটুকু অ্যালটিটিউড নিচে নামাতে হবে তা সহজেই ম্যানেজ করা যেতে পারে। নাগোরা রায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লোকালাইজার লাগানো ছিল, কিন্তু গ্লাইড স্লোপ ছিল না। তাই পাইলট লোকালাইজারের সাহায্যে বিমান রানওয়ের সাথে অ্যালাইন করে দেয় আর বিমানের অটো পাইলট মোড বন্ধ করে বিমান পাঁচ হাজার ফুট উচ্চতায় নিয়ে আসে। এখনও মেঘের আবরণের কারণে পাইলটের সামনে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু পাইলট বিওআর সিস্টেমের সাহায্যে বিমানের লাগাতার অ্যালটিটিউড কমিয়ে এক হাজার ফুট উচ্চতায় বিমান নিয়ে আসে। তখনও রানওয়ের ভিজিবিলিটি প্রায় নেই বলতেই চলে। এই সময় বিমানের নিয়ন্ত্রণ কো পাইলট কারালার হাতে ছিল এবং ক্যাপ্টেন তাকে গাইড করে যাচ্ছিল। কো পাইলট তার দায়িত্বের কথা চিন্তা করে ক্যাপ্টেনকে বলে যে সে রানওয়ে দেখতে পাচ্ছে না, কিন্তু ক্যাপ্টেন বলে যে ভালো করে লক্ষ্য করো, আমি তো রানওয়ে দেখতে পাচ্ছি। কো পাইলট রানওয়ে দেখার চেষ্টা করে, কিন্তু তার কিছুতেই তা নজরে আসে না। এদিকে বিমান আটশো ফুট উচ্চতায় নেমে এসেছে। তখন কো পাইলট আবার ভয়ে ভয়ে ক্যাপ্টেনকে বলে যে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, তাই আমাদের এখন ল্যান্ড না করে গো অ্যারাউন্ড করা উচিত। কিন্তু ক্যাপ্টেন আবার বলে যে আমি তো রানওয়ে সামনেই দেখতে পাচ্ছি, ল্যান্ডিং কন্টিনিউ রাখো। আবার কো পাইলট খুব যত্ন সহকারে রানওয়ে দেখার চেষ্টা করে, কিন্তু সে রানওয়ে দেখা তো দূরের কথা, রানওয়েতে থাকা লাইটও দেখতে পায় না। আবার কো পাইলট ক্যাপ্টেনের উপর ভরসা করে বিমান রানওয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। এখন বিমান পাঁচশো ফুট উচ্চতায় পৌঁছে গিয়েছে। কো পাইলটের ভয় এবার দ্বিগুণ হয়ে গিয়েছে, কিন্তু ক্যাপ্টেন তাকে নিশ্চিত মনে বিমান নামাতে বলে। কয়েক সেকেন্ডের পরই বিমান চারশো ছয়ষট্টি ফুট নিচে নেমে আসে, আর এটা হলো বিমানের মিনিমাম ডিসেন্ট অ্যালটিটিউড। ল্যান্ডিংয়ের নিয়ম অনুযায়ী যদি বিমান মিনিমাম অ্যালটিটিউডে আসার আগ পর্যন্ত রানওয়ে দেখতে পাওয়া না যায়, তখন যে কোনো পরিস্থিতিতে ল্যান্ডিং ক্যান্সেল করে গো অ্যারাউন্ড করতে হবে। এবার ককপিটে মিনিমাম অ্যালটিটিউড অ্যালার্ম বাজতে শুরু করে, যার মানে হলো এখন আর বিমান একটু নিচে গেলে গো অ্যারাউন্ড পসিবল হবে না। এই পরিস্থিতিতে রানওয়ে দেখা অথবা না দেখা বিমান ল্যান্ড করতেই হবে। কিন্তু অদ্ভুত বিষয় এই যে এখন পর্যন্ত দৌ পাইলট রানওয়ের তালাশেই ব্যস্ত ছিল, দুজনের একজনও এই অ্যালার্ম সিরিয়াসলি নেয় না। এভাবেই বিমান তিনশো ফুট উচ্চতায় এসে যায় এবং জিপিডিএস অ্যালার্ম বাজতে শুরু করে, যার মানে হলো এখন আর বিমান গো অ্যারাউন্ড পসিবল নয়। কিন্তু ক্যাপ্টেন রিস্ক নিয়ে বিমান সামনের দিকে এগোতে বলে। এখন বিমান একশো পঞ্চাশ ফুট উচ্চতায় নেমে এসেছে। তখনও কো পাইলট রানওয়ে দেখতে পায় না। এবার ক্যাপ্টেন বিমানের কন্ট্রোল তার নিজের হাতে নেয় এবং কো পাইলটকে কন্ট্রোল মনিটর করে থাকতে বলে। ক্যাপ্টেন বিমানের কন্ট্রোল নেওয়ার কয়েক সেকেন্ড পরই বলে যে সেও রানওয়ে দেখতে পাচ্ছে না। তাই ক্যাপ্টেনও এবার ডরে ভয়ে বিমানের ইঞ্জিন থ্রাস্ট বাড়িয়ে দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বিমান প্রয়োজনের চাইতে বেশি নিচে নেমে এসেছে, তাই এখন আর গো অ্যারাউন্ড করা ক্যাপ্টেনের পক্ষে অসম্ভব। এভাবে বিমান দুপুর তিনটা দশ মিনিটে সমুদ্রের পানিতে ক্র্যাশ হয়। কিন্তু সৌভাগ্যবশত বিমান এয়ারপোর্টের একেবারে কাছাকাছি ক্র্যাশ হয়, যেখানে পানির গভীরতা কম ছিল। ফলে বিমান পাথরের সাথে ধাক্কা খেয়ে কিছু দূর এগিয়ে দাঁড়িয়ে পড়ে আর এয়ারপোর্টে থাকা ইমার্জেন্সি টিম ঘটনাস্থলে পৌঁছে যায় এবং উদ্ধার প্রক্রিয়া শুরু করে।
সৌভাগ্যবশত সমস্ত যাত্রীদেরকে জীবিত উদ্ধার করে এবং যাত্রীদের মাঝে চল্লিশ জন যাত্রী গুরুতরভাবে আঘাত পায়, যেখানে চারজনের কন্ডিশন একেবারে সিরিয়াস হয়। অবশেষে বিমানের ক্র্যাশ ইনভেস্টিগেশন শুরু হয় আর দু হাজার সতেরো সালের জানুয়ারিতে ফাইনাল রিপোর্ট পাবলিশড হয়। ইনভেস্টিগেশনে সমস্ত পর্দা ফাঁস হয়, যেখানে পাইলটরা অনেক ল্যান্ডিং রুল উল্লঙ্ঘা করেছিল। রানওয়ে না দেখা সত্ত্বেও তারা মিনিমাম ডিসেন্ট অ্যালটিটিউডে চলে এসেছিল। যখন ক্যাপ্টেন সামনের দিকে দেখে কো পাইলটকে গাইড করে যাচ্ছিল, তখন তার চোখে এক ভ্রম সৃষ্টি হয়েছিল যে সে রানওয়ে দেখতে পাচ্ছে। ইন্দোনেশিয়ার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি কমিটির অনুযায়ী ক্যাপ্টেনের ওই দিন ভ্রম এই জন্যই হচ্ছিল যে ক্যাপ্টেন সেই দিন ড্রাগস খেয়ে ডিউটিতে এসেছিল, ফলে তার চোখে বারবার হ্যালোজেনেশন হচ্ছিল। কিন্তু এমন মাতাল পাইলট কিভাবে বিমানের ককপিটে ডিউটিতে পৌঁছে গিয়েছিল এবং তার ডিউটির আগে কেন যাঞ্চ করা হয়নি? এর তদন্তে বেরিয়ে আসে যে তাদেরকে বিমানে ওঠার আগেই টেস্ট করার কথা ছিল, কিন্তু ক্যাপ্টেন ইচ্ছাকৃতভাবেই তার টেস্ট সে করেনি। এই বিমান দুর্ঘটনায় শুধু যে পাইলটেরই ভুল ছিল তা নয়, এটিসিও তাদেরকে বিমানবন্দরের আশেপাশের আবহাওয়ার বিষয়ে অবগত করায়নি। আর এই সমস্ত কারণের জন্যই লায়ন এয়ারলাইন্সের ফ্লাইট নাইন জিরো ফোরের সাথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল, যা এভিয়েশন ইন্ডাস্ট্রিতে এক নতুন অধ্যায় সৃষ্টি করেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।